আবারও টোটো দৌরাত্ম্যের শিকার পথ চলতি মানুষ, আতঙ্কে দিনহাটা। লাগামহীন টোটো দৌরাত্ম্য আবারও বিপদ ডেকে আনলো। আজ মঙ্গলবার দিনহাটার রাধানগর কলোনি এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গীতালদহ থেকে দিনহাটা মুখে একটি টোটো হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়ানো আরেকটি টোটোতে ধাক্কা মারে। সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক সাইকেল আরোহী ও কয়েকজন পথচারী। মুহূর্তের মধ্যে তীব্র ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি। গুরুতর জখম হন সাইকেল আরোহী, রক্ষা পাননি সাধারণ মানুষও। আহত হন আরও কয়েকজন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠান। খবর ছড়িয়ে পড়তেই রাধানগর জুড়ে চাঞ্চল্য দেখা দেয়। এলাকাবাসীর ক্ষোভ, প্রতিনিয়ত বাড়ছে টোটোর সংখ্যা, আর তার সঙ্গে পাল্লা দিয়ে দুর্ঘটনার হারও। তাদের প্রশ্ন, আর কতদিন চলবে এই টোটোর দৌরাত্ম্য? পথ চলতি সাধারণ মানুষের দাবি, দ্রুত পদক্ষেপ করুক প্রশাসন, নইলে প্রতিদিনের যাতায়াত আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এ বিষয়ে কি বলছেন টোটো চালক ও সাইকেল আরোহী, শুনুন।
টোটো চালক, তো আপনার টোটো কোন দিক থেকে আসতেছিল?
আমার টোটো ওখানে দাঁড়িয়েছিল। আচ্ছা। ভিতরে ঢোকার জন্য।
আর যে টোটোটা আসলো, আসার পরে যে সংঘর্ষটা ঘটলো, সেই টোটোটা কোন দিক থেকে আসতেছিল?
গীতালদহ থেকে।
গীতালদহ থেকে। ও কি এসে লাগিয়ে দেয়?
হ্যাঁ, আমার গাড়ি তো দাঁড়াইছিল।
আচ্ছা। কি নাম আপনার?
রাহানুর আলী।
বাড়ি আপনার?
নারায়ণগঞ্জ।
লাগছে? কোথায় কোথায় লাগছে? আপনার কোথায় লাগছে? হাতে লাগছে। কাকা, কি নাম আপনার? বাড়ি? আপনি এখানে দাঁড়াইছিলেন?
হ্যাঁ।
টোটো এসে লাগা দেয়, তাই তো?
উল্টে পাশে লাগে।
উল্টো দিকে এসে লাগায় দেয়। আচ্ছা।
ব্রেক দিয়ে ধরতে গিয়ে গাড়ি আমার পাল্টি খাইছে। পাল্টি খেয়ে একটা আমার গাড়ির ক্ষতি হয়েছিল, একটা সাইকেলওয়ালার ক্ষতি হয়েছিল, মানে চাকা ব্যান্ড হয়ে গেছে। তারপরে একটা প্যাসেঞ্জারের আমার হাত ঠ্যাং হয়তো ভাঙছে এরকম। একটা ছোট ছেলে ছিল আর দুইটা পুরুষ ছিল।
পাল্টি খাওয়ার জন্য এই ঘটনা?
পাল্টি খাওয়ার জন্য এই ঘটনা হয়েছে।
কি নাম ভাই তোমার?
জাহাঙ্গীর।
বাড়ি?
বাড়ি
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।